আজকের ভিডিওতে আমরা জানব এমন কিছু বিষয় যা প্রতিটি মেয়েকে আকর্ষণ করে। আপনি হয়তো ভাবেন যে মেয়েরা শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্য বা অর্থের প্রতি আকৃষ্ট হয়, কিন্তু বাস্তবতা অনেক গভীর। মেয়েরা মন, অনুভূতি, স্বভাব এবং আচরণের দিক থেকেও ছেলেদের মূল্যায়ন করে। তাই যারা সত্যিকারের সম্পর্ক গড়ে তুলতে চান, তাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা আলোচনা করব ছেলেদের সেই ছয়টি গুণ বা আচরণ যা মেয়েরা সবচেয়ে বেশি পছন্দ করে। ভিডিওটি দেখার সময় আপনি নিজেও বুঝতে পারবেন কোন জিনিসগুলোতে নিজের দৃষ্টি আরও বেশি রাখতে হবে। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাকে অনুরোধ করব সাবস্ক্রাইব করতে, যাতে ভবিষ্যতের আরও মজার ও শিক্ষণীয় বিষয়ের ভিডিও আপনি মিস না করেন। এছাড়াও ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি পয়েন্টে এমন তথ্য রয়েছে যা সম্পর্ককে আরও গভীর এবং সুন্দর করতে সাহায্য করবে। চলুন শুরু করি এবং জানি কোন ছয়টি জিনিস মেয়েরা ছেলেদের মধ্যে সবচেয়ে পছন্দ করে। প্রথমত, আত্মবিশ্বাস, কনফিডেন্স। মেয়েরা সবসময় এমন ছেলেদের প্রতি আকৃষ্ট হয় যারা নিজের উপর বিশ্বাসী। আত্মবিশ্বাস মানে হল নিজের ক্ষমতা, দক্ষতা এবং বৈশিষ্ট্য নিয়ে স্পষ্ট ধারণা থাকা। আত্মবিশ্বাসী ছেলেরা কেবল কথায় নয়, আচরণ এবং দৃষ্টিভঙ্গিতেও তাদের স্থিতিশীলতা দেখাতে পারে। এটি তাদেরকে কঠিন পরিস্থিতিতেও স্থির থাকতে সাহায্য করে। মেয়েরা সাবকনশিয়াসলি বুঝতে পারে যে আত্মবিশ্বাসী ব্যক্তি সিদ্ধান্ত নিতে সক্ষম, জীবনের ওঠাপড়ায় হাল ছাড়ে না এবং মানুষের সঙ্গে সুস্থ সম্পর্ক তৈরি করতে পারে। আত্মবিশ্বাস কেবল বাহ্যিক দিকের নয়, এটি মানসিক শক্তির প্রতিফলন। আত্মবিশ্বাসী ছেলেরা মেয়েদের সঙ্গে আলাপচারিতায় স্পষ্ট এবং নির্ভীক থাকে। তারা নিজের ইচ্ছা ও মতামত প্রকাশ করতে পারে এবং অন্যের প্রতি সম্মান দেখায়। এমন ছেলেরা মেয়েদের কাছে নিরাপদ এবং নির্ভরযোগ্য মনে হয়। তবে আত্মবিশ্বাসের সঠিক মাত্রা জরুরি। অত্যধিক আত্মবিশ্বাস কখনো অহংকারের মতো মনে হতে পারে। তাই নিজেকে জানুন, নিজের শক্তি ও দুর্বলতা মেনে চলুন। আত্মবিশ্বাস মানে নিজেকে ভালোভাবে উপস্থাপন করা, নিজের সীমা বোঝা এবং অন্যকে মূল্যায়ন করার ক্ষমতা থাকা। একজন আত্মবিশ্বাসী ছেলে যে কোনো পরিস্থিতিতে ঠান্ডা মাথায় কাজ করতে পারে। মেয়েরা সাবকনশিয়াসলি এটি আকর্ষণীয় মনে করে। আত্মবিশ্বাস শুধু কথায় নয়, কাজের মধ্যেও প্রকাশ পায়। যখন আপনি নিজের লক্ষ্য পূরণের জন্য দৃঢ় থাকেন এবং অন্যকে সমর্থন দেন, তখন মেয়েরা আপনার প্রতি আরও আকৃষ্ট হয়। আত্মবিশ্বাসী ব্যক্তিরা সহজেই নতুন মানুষ ও পরিস্থিতির সঙ্গে খাপ খাইয়ে নিতে পারে, যা সম্পর্ককে মজবুত করে। এর পাশাপাশি আত্মবিশ্বাসী ছেলে কখনো অন্যকে অবমূল্যায়ন করে না, বরং অন্যকে উৎসাহ দেয়। এই আচরণ মেয়েদের মনে স্থায়ী প্রভাব ফেলে। তাই সত্যিকারের সম্পর্ক গড়ে তুলতে হলে আত্মবিশ্বাসী হওয়া অপরিহার্য।
দুই নম্বর, সততা। সততা হল সেই গুণটি যে মেয়েরা সবচেয়ে বেশি প্রশংসা করে। মেয়েরা সাবকনশিয়াসলি বুঝতে পারে যে সত্যিই বিশ্বাসযোগ্য ব্যক্তি কারা। সম্পর্কের ভিত গড়ে ওঠে বিশ্বাসের ওপর, এবং সততা সেই ভিত্তির মূল অংশ। একজন ছেলে যদি সবসময় সত্য বলে এবং মিথ্যা বা ভুয়া আচরণ না করে, মেয়েরা তাকে নিরাপদ ও নির্ভরযোগ্য মনে করে।
সততা মানে শুধু বড় বিষয়ে সত্য বলা নয়, ছোট ছোট বিষয়েও সৎ থাকা। মেয়েরা সহজেই দেখতে পারে যে ছেলে কি নিজের ভুল স্বীকার করে বা ন্যায়পরায়ণ আচরণ করে। সততা সম্পর্কের মধ্যে মানসিক শান্তি এনে দেয়। একজন সততার ছেলেকে মেয়েরা কেবল বিশ্বাস করে না, বরং তার প্রতি গভীর সম্মান ও ভালোবাসা অনুভব করে। সততা মানে নিজের আবেগ, মতামত এবং সিদ্ধান্তে সত্য থাকা। মেয়েরা সাবকনসিয়াসলি আকৃষ্ট হয় সেই ছেলেদের প্রতি যারা খোলামেলা এবং যাদের সঙ্গে খারাপ বা ভালো মুহূর্ত সহজে ভাগ করা যায়। একজন সততার ছেলে মেয়েদের জন্য সহজেই বিশ্বাসযোগ্য, কারণ তারা জানে যে তার কথায় কোনো দ্বিমত বা ভ্রান্তি নেই। সম্পর্কের মধ্যে সততা মেয়েদের মনে নিরাপত্তার অনুভূতি দেয় এবং সম্পর্ককে দীর্ঘস্থায়ী করে। সততার সাথে বোঝাপড়া ও ভালো আচরণ থাকলে মেয়েরা সেই সম্পর্ককে মজবুত মনে করে। তাই প্রতিদিনের আচরণে এবং কথাবার্তায় সততা প্রদর্শন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মেয়েরা সাবকনসিয়াসলি এমন ছেলেদের খুঁজে পায় যারা সৎ, ন্যায়পরায়ণ এবং যারা সম্পর্ককে গুরুত্ব দেয়। তাই যদি আপনি সত্যিই একজন প্রিয় ও আকর্ষণীয় ছেলে হতে চান, সততার ওপর বিশেষ গুরুত্ব দিন। তিন, দয়া ও সহানুভূতি, কাইন্ডনেস অ্যান্ড কম্প্যাশন। মেয়েরা এমন ছেলেদের প্রতি আকৃষ্ট হয় যারা দয়ালু এবং সহানুভূতিশীল। দয়া এবং সহানুভূতি মানে হল অন্যের প্রতি মনোযোগ দেওয়া, তাদের সমস্যা বোঝা এবং প্রয়োজনে সাহায্য করা। একজন দয়ালু ছেলে কেবল নিজের কথা চিন্তা করে না, বরং আশেপাশের মানুষকে সুখী করতে চায়। এটি সম্পর্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সম্পর্কের ভেতর একে অপরকে বোঝার ক্ষমতা থাকা প্রয়োজন। মেয়েরা সাবকনসিয়াসলি সেই ছেলেদের খুঁজে পায় যারা অন্যের প্রতি সহানুভূতিশীল, কারণ তারা জানে এমন মানুষ তাদের প্রতি আন্তরিক এবং বিশ্বস্ত। সহানুভূতিশীল ছেলেরা মেয়েদের অনুভূতি এবং আবেগকে মূল্যায়ন করতে পারে, যা সম্পর্ককে আরও গভীর এবং শক্তিশালী করে। দয়া এবং সহানুভূতি শুধুমাত্র কথায় নয়, কাজের মধ্যেও প্রকাশ পায়। উদাহরণস্বরূপ, যখন আপনি কাউকে সাহায্য করেন, অন্যের সমস্যায় মনোযোগ দেন বা ভালো আচরণ দেখান, তখন মেয়েরা সাবকনসিয়াসলি আকৃষ্ট হয়। সহানুভূতিশীলতা একটি ছেলের চরিত্রের প্রতিফলন। এটি দেখায় যে সে কেবল নিজের দিকে নয়, অন্যের সুখ ও মানসিক শান্তির কথাও চিন্তা করে। মেয়েরা এমন ছেলেদের খুঁজে পায় যারা সম্পর্কের মধ্যে বিশ্বাসযোগ্য এবং যারা কঠিন পরিস্থিতিতেও মানুষের পাশে থাকে। এছাড়াও সহানুভূতিশীল ছেলেরা মেয়েদের সঙ্গে সুন্দর সম্পর্ক গড়ে তোলে, কারণ তারা সহজেই বোঝে কখন মনোযোগ দেওয়া প্রয়োজন এবং কখন সাবধানে থাকা দরকার। তাই সম্পর্কের জন্য দয়া এবং সহানুভূতি অপরিহার্য। এটি শুধু মেয়েদের আকর্ষণ করে না, বরং সম্পর্ককে স্থায়ী ও সুখময় করে।
চতুর্থ, ভালো যোগাযোগ দক্ষতা। মেয়েরা সবসময় এমন ছেলেদের প্রতি আকৃষ্ট হয় যারা ভালোভাবে কথা বলতে পারে এবং তাদের অনুভূতি প্রকাশ করতে জানে। যোগাযোগ দক্ষতা মানে কেবল কথাবার্তা চালানো নয়, বরং নিজের ভাবনা, অনুভূতি এবং ইচ্ছা স্পষ্টভাবে বোঝানো। একজন ছেলে যদি মেয়ের সঙ্গে খোলামেলা আলোচনা করতে পারে, সমস্যার সমাধান করতে পারে এবং অনুভূতি বোঝার চেষ্টা করে, মেয়েরা সাবকনশিয়াসলি আকৃষ্ট হয়।
ভালো যোগাযোগ সম্পর্ককে মজবুত করে এবং ভুল বোঝাবুঝি কমায়। যখন আপনি নিজের মন খোলেন এবং অন্যের কথাও মন দিয়ে শোনেন, তখন সম্পর্কের মধ্যে বিশ্বাস ও বোঝাপড়া বাড়ে। মেয়েরা বিশেষভাবে সেই ছেলেদের পছন্দ করে যারা শুধু কথাই নয়, কাজের মাধ্যমে বোঝাতে পারে যে তারা মনোযোগী এবং আন্তরিক। যোগাযোগ দক্ষতা কেবল কথার মাধ্যম নয়, দৃষ্টিভঙ্গি, ভঙ্গি এবং আচরণের মধ্যেও প্রকাশ পায়। একজন ছেলের যে শোনার ক্ষমতা রয়েছে এবং যিনি কথায় স্পষ্টতা আনেন, মেয়েরা সাবকনশিয়াসলি তার প্রতি আকৃষ্ট হয়। সম্পর্কের মধ্যে ভালো যোগাযোগ মানে হল একে অপরের আবেগ এবং সমস্যা বোঝার সক্ষমতা। যখন আপনি ধৈর্য সহকারে মেয়ের অনুভূতি বোঝার চেষ্টা করেন এবং নিজের অনুভূতি সৎভাবে প্রকাশ করেন, তখন সম্পর্কের বন্ধন আরও দৃঢ় হয়। মেয়েরা এমন ছেলেদের প্রতি আকৃষ্ট হয় যারা যোগাযোগে খোলামেলা, ধৈর্যশীল এবং সহানুভূতিশীল। এটি সম্পর্কের মধ্যে এক ধরনের মানসিক নিরাপত্তা দেয়, যা মেয়েদের মনকে আকৃষ্ট করে। তাই যদি আপনি চাইছেন সম্পর্ক স্থায়ী ও সুখময় হোক, ভালো যোগাযোগ দক্ষতা চর্চা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পঞ্চম, অভিজ্ঞতা ও বুদ্ধিমত্তা। মেয়েরা সবসময় এমন ছেলেদের প্রতি আকৃষ্ট হয় যারা জীবনের প্রতি অভিজ্ঞ এবং বুদ্ধিমত্তার সাথে সিদ্ধান্ত নিতে পারে। অভিজ্ঞতা মানে কেবল বয়স নয়, বরং জীবনের বিভিন্ন পরিস্থিতি মোকাবেলার সক্ষমতা। একজন বুদ্ধিমান ছেলে সহজে জটিল পরিস্থিতি বিশ্লেষণ করতে পারে, সমস্যার সমাধান খুঁজে পায় এবং যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নিতে পারে। মেয়েরা সাবকনশিয়াসলি এমন ছেলেদের দিকে আকৃষ্ট হয় যারা মানসিকভাবে স্থিতিশীল এবং পরিস্থিতি অনুযায়ী স্বচ্ছন্দভাবে আচরণ করতে পারে। বুদ্ধিমত্তা মানে কেবল বইয়ের জ্ঞান নয়, সামাজিক দক্ষতা, মানসিক স্থিরতা এবং যুক্তিতর্কের সক্ষমতা। একজন অভিজ্ঞ ও বুদ্ধিমান ছেলে সম্পর্কের মধ্যে ধৈর্যশীল হয়, আবেগের প্রভাবের চাপে সহজে ভুল সিদ্ধান্ত নেয় না এবং মেয়েকে নিরাপদ ও সুরক্ষিত বোধ করায়। মেয়েরা এমন ছেলেদের প্রশংসা করে যারা শুধু কথাই নয়, কাজের প্রমাণ করতে পারে যে তারা জ্ঞানী, চিন্তাশীল এবং বাস্তবসম্মত। অভিজ্ঞতা ও বুদ্ধিমত্তা সম্পর্ককে গভীর করে, কারণ এটি ভুল বোঝাবুঝি কমায়, সমস্যা সমাধান সহজ করে এবং সম্পর্কের মানসিক ভিত্তি শক্ত করে। মেয়েরা সাবকনশিয়াসলি সেই ছেলেদের দিকে আকৃষ্ট হয় যারা পরিস্থিতি অনুযায়ী ব্যালেন্সড এবং যা ঘটুক না কেন ধৈর্যশীল। এছাড়াও বুদ্ধিমত্তা মানে হল নিজেকে এবং অন্যকে বোঝার ক্ষমতা থাকা। সম্পর্কের জন্য এটি অপরিহার্য, কারণ এটি মেয়েদের মনে নিরাপত্তা ও স্থিতিশীলতা দেয়। তাই যে ছেলেরা জীবনকে বোঝে, যুক্তিসম্মত এবং ধৈর্যশীল, তাদের প্রতি মেয়েরা বিশেষভাবে আকৃষ্ট হয়।
ছয়, হাস্যরস ও মজার স্বভাব।
মেয়েরা সবসময় এমন ছেলেদের প্রতি আকৃষ্ট হয় যারা হাস্যরসপূর্ণ এবং মজার স্বভাবের। হাস্যরস মানে কেবল কৌতুক করা নয়, বরং জীবনকে হালকা দৃষ্টিতে দেখা এবং পরিস্থিতি অনুযায়ী মজা করা। একজন ছেলেকে মজার ও হাস্যরসপূর্ণ মনে করলে মেয়েরা তার সঙ্গে সময় কাটাতে আনন্দ বোধ করে। সম্পর্কের মধ্যে হাস্যরস মানসিক চাপ কমায়, সম্পর্ককে সহজ এবং আনন্দদায়ক করে। মেয়েরা সাবকনশিয়াসলি সেই ছেলেদের দিকে আকৃষ্ট হয় যারা মজার হতে জানে, কারণ তারা জানে এমন ব্যক্তির সঙ্গে থাকা সহজ, মন ভালো থাকে এবং সম্পর্কের প্রতিদিনের দায়িত্বগুলো হালকা মনে হয়। মজার স্বভাব শুধু কথাই নয়, আচরণে এবং দৃষ্টিভঙ্গিতেও প্রকাশ পায়। একজন হাস্যরসপূর্ণ ছেলে মেয়ের মনকে খোলামেলা ও আনন্দময় রাখে, যা সম্পর্ককে দীর্ঘমেয়াদী এবং সুখময় করে। হাস্যরসের সঙ্গে যদি সহানুভূতি ও বোঝাপড়া থাকে, তবে এটি সম্পর্কের ভিতকে আরও শক্তিশালী করে। মেয়েরা সাবকনশিয়াসলি এমন ছেলেদের প্রশংসা করে যারা কঠিন পরিস্থিতিতেও মজা করতে পারে, হাসি বন্টন করতে পারে এবং আবেগের ভারসাম্য বজায় রাখতে পারে। মজার স্বভাব কেবল আনন্দ নয়, সম্পর্কের জন্য মানসিক শক্তি ও বন্ধন তৈরি করে। তাই সত্যিকারের আকর্ষণীয় হতে হলে হাস্যরস এবং মজার স্বভাব অপরিহার্য। মেয়েরা সাবকনশিয়াসলি সেই ছেলেদের প্রতি আকৃষ্ট হয় যারা জীবনকে হালকাভাবে নিতে জানে, হাস্যরসের মাধ্যমে সম্পর্ককে প্রাণবন্ত করে তোলে এবং প্রতিদিনকে আনন্দময় করে। আজকের ভিডিওকে আমরা জানলাম এমন ছটি জিনিস যা মেয়েরা সবচেয়ে বেশি পছন্দ করে। প্রত্যেকটি গুণ বা আচরণ সম্পর্ককে সুন্দর, গভীর এবং স্থায়ী করে। আত্মবিশ্বাস, সততা, ভালো যোগাযোগ দক্ষতা, অভিজ্ঞতা ও বুদ্ধিমত্তা এবং হাস্যরসপূর্ণ স্বভাব প্রতিটি বিষয়ই একটি নিখুঁত সম্পর্ক গড়ে তুলতে অপরিহার্য। যদি আপনি সত্যিকারের আকর্ষণীয় এবং সম্পর্কের জন্য যোগ্য হতে চান, তবে এই গুণগুলো চর্চা করা খুবই গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, সম্পর্ক মানে শুধু বাহ্যিক দৃষ্টিতে ভালো লাগা নয়, বরং মানসিক, আবেগিক এবং আচরণগত দিক থেকেও একে শক্তিশালী করা। প্রতিটি পয়েন্ট আপনার জীবনে প্রয়োগ করলে আপনি দেখতে পাবেন যে মেয়েরা কেবল আকৃষ্টই হয় না, বরং আপনার প্রতি বিশ্বাস, সম্মান এবং ভালোবাসা আরও বাড়ে। আমি আশা করি আপনি ভিডিও থেকে গুরুত্বপূর্ণ তথ্য নিতে পেরেছেন এবং নিজের জীবনে এগুলো প্রয়োগ করবেন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে নিচে সাবস্ক্রাইব করার বোতামটি চেপে সাবস্ক্রাইব করুন, যাতে ভবিষ্যতে আরও শিক্ষণীয়, আকর্ষণীয় এবং মজার বিষয় নিয়ে আসা যায়। এছাড়াও ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, কারণ প্রতিটি মুহূর্তে এমন তথ্য রয়েছে যা আপনার সম্পর্ককে আরও সুন্দর এবং কার্যকর করে তুলবে। যদি আপনার কোনো প্রশ্ন বা মন্তব্য থাকে, তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং এটি অন্যদেরও সাহায্য করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। মনে রাখবেন, সম্পর্ক মানে একে অপরকে বোঝা, সম্মান করা এবং আনন্দ ভাগাভাগি করা। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিয়ে এই গুণগুলো চর্চা করুন এবং দেখুন কিভাবে আপনার সম্পর্ক ধীরে ধীরে আরও গভীর ও শক্তিশালী হচ্ছে।